আমি বানাইছিলাম।
ভাইয়াই বসে বসে।
Three, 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 three.
আচ্ছা, আমার না, আমার না। হাই বলো, চাও Come stai?
Ciao. Bene.
Bene, নিজেই বলতে পারে। আমরা এখন ঘুরতে যাচ্ছি, তাই না অঙ্ক?
সবাই লীলা যাচ্ছি।
ও সবাই লীলা যাচ্ছি। কই যাচ্ছি অঙ্ক?
লীলার বাসা। আঙ্কিয়া।
আনকে ইয়ে কোথায় যাচ্ছ?
লীলার বাসা।
লীলা বাসে যাচ্ছে। এখানে কি কলোরারে হচ্ছে? কি কলোরারে করো? Design
Ice cream.
Ice cream, wow সুন্দর হচ্ছে তো। আর অঙ্কিতা কি করে?
French fries.
ও সুন্দর হচ্ছে। আচ্ছা কালার করে দেখাবা, ওকে?
আমি একটা ছেলে আইসক্রিমের ভিতরে।
আইসক্রিম সুন্দর হচ্ছে তো, অঙ্কিতাটাও সুন্দর হচ্ছে। দাওয়াত বলে কথা, মজার মজার সব খাবার। আর আমার ভিডিও যারা দেখেন তারা সবাই জানেন নিপা ভাবির হাতের রান্না অনেক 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 মজার।
ভাবিও বাহিরে গেছে।
Oh no.
ও
হয়েছে? একদম।
লাইট দিয়ে দেন।
এই
হ্যাঁ, তুমি ঘুরে বসতে পারো।
হুম, না দাও, তুমি খাও।
অঙ্ক একটু বাদ দি বাবা, একটু বাদ দি।
হ্যাঁ এখন হ্যাঁ।
এখন হ্যাঁ, এই এই- এই যে এটা যে পড়তাছে,
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে রোস্ট।
রোজ ফাল দিতে দিব।
সাথে ছিল ইয়াম্মি মিষ্টি। নরসিংদীর ভাবি শিমু ভাবি উনি এনেছিল এই মিষ্টি, অনেক মজার। এরপরে নিপা ভাবি মেহেদি দিয়ে দিচ্ছে অঙ্কিতা, ফাতিহা এবং মানহাকে। সুন্দর হচ্ছে ডিজাইন না অঙ্ক?
মামা হ্যাঁ, কিন্তু ওইদিকে মনে হইতাছে তো নষ্ট হয়েছে।
হুম, না ওটা নষ্ট না।
এটা যে
এ তো টয়েস টাইপ ফ্রেন্ড দিছে, মানহাকে দিছে চা।
আঙ্কিয়া।
আনকে ইয়েও
হুম, তাহলে মানুষকে খাওয়াবো, আমরা খেয়ে নেবো। আমরা হচ্ছে সেই পাবলিক, আমরা হচ্ছে সেই পাবলিক, আগে নিজেরা খাবো পরে মানুষকে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ঢেলে আবার খেয়েও ফেললো। মানহারে ফিরি ফিরি চাটা পাইলি, খাইলি, কিন্তু কাপটা ঠিক মতো দিলি না।
গ্লাসও দিল না, গ্লাসও তো দিল না।
গ্লাসে তো দূরের কথা, ঠিক মতো তো ইয়েও দিল না। কেক সুন্দর হয়েছে তাই না মানহা?
Smells like
কিন্তু তুমি যাই বলো না কেন ভুবনিটা বেশি সুন্দর হয়েছে অঙ্কিতারটা।
Mama, Ankia.
হ্যাঁ তোমারটাও আনকে ইয়েও, তোমারটাও ওই যে কেমন শুরু হয়েছে, সুন্দর হচ্ছে।
Anch'io. Mamma, anche io.
মেহেদি পরবো।
অঙ্কিতা
thank you বলো নাই? বলেছে, বলে
Tissue.
Tissue সুন্দর।
Mama has the.
এখন আসছে মজার নাস্তা, লাচ্চা সেমাই দিয়ে শুরু।
বাবা পিঠা বাজতো, শুকনা পিঠা আছে বাইজা দেন বাবিদের।
সেমাই কি আপনার ইয়ের ওই নরসিংদীর?
নরসিংদী
নরসিংদী
হুম, পিঠা পারে যে ভাবি যে পিঠা বানাইছিল সেদিন, বুঝছেন, খুব মজা ছিল যে কি চিরুনি পিঠা।
কি পিঠা?
চিনি পিঠা গুড় জাল দেওয়া না দেখে না হয়তো কয়েকটা আসিল বাঁচতে পারতাম, কিন্তু গুড় ছাড়া ওইটা খাওয়া যায় না।
হ্যাঁ, কিন্তু যে আপনার ভাই তো তো খায় না পিঠা না, আপনার ভাই সেদিন বসে বসে এসছে তো।
ভাইয়াই বসে বসে ওই দিন দুপুরেও খায় নাই, শুধু এই পিঠাই খাইছে, দুপুরে ভাত খায় নাই।
দেন চিনি দেন। মজা লাগছে ভাবি, এই চিপসটা অবশ্য সবসময় মজা লাগে। অঙ্কুর দেখে, এই অঙ্কুর পাপা, ও ভাই কথা বলছে,
কিন্তু চায়ের ভিতরে এটা ডুবাইবা না, এটা।
ভাবি একদম
ফুটবে।
ফাটাইয়া দিতে সুস্বাদু, আপনি খাইয়া দেন।
সব খাইতে যাইব, মুখে টুকে আসবে।
বন জিনিস, কাঁঠালের বিচি মনে হয়।
না ভাই, একবার কাঁঠাল দিছে।
ভাই, ভাইকে একটা thank you দাও, ভাই কষ্ট করে এখন ভাজলো, এটার ক্রেডিট ভাইয়ের।
হ্যাঁ, এক কিলো আনছিলাম বুঝলেন, আধা কিলো খাইয়া লাইছি, আধা কিলো রেখে দিছি, এক কিলো খাইছি।
চারজনের খেলাধুলা।
আপনারা এলে বাজুন দিছি, এই ভাজলাম।
হ্যাঁ কি রে?
দিলাম
আমাকে একবারও।
কিন্তু দেখাইছি যে
এই সব তো ছিল।
দেখাইছেন বুঝতে তো না, বুঝতে দেখাইছেন, কিন্তু আমি তো পাই নাই, এটা হচ্ছিল কিন্তু বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ
কিন্তু আমার এটা আর কিছু লাগবে না, এই রেসিপি তো আবার কিছু লাগবে না।
বড় তো খেয়েছে কই কই আমার কই না মানা মারো।
কারণ ওইখানে
সবারটা
এই যে মানা খাইছে, যা খাইছে নিচে নামাই দিছে।
তাহলে তুই এটা সহজ হবে, ভালো চিন্তা যাবে।
কিভাবে?
ভাবি আপনারটা মেরে দিছি থুরি, মানা আবার নিচে চলে গেছে।
অনেক যেটা করছেন এটা এটা পরবর্তীতে এই কোনো কিছু
ও আমি একটু আইছি।
এইবার মাথাকে ফার্স্ট হইতে দিবে না মাম্মা, বন্ধুত্ব কি
আইলে রিসিপ্ট দিব নাকি করবে
এ না মারো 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 মানা মারো,
ছুটে গেছে? মারো, ফ্রেন্ড কি নষ্ট হয়ে গেছে?
এখানে ঢুকলে কমিউনিকেশন করে
মানে ফ্রেন্ড নষ্ট হয়ে গেছে।
মারেন আপনি মারেন।
এটা এনে থাকবো, এটা কাজ হইব না।
দেখি আমি কই খাইছে।
হ্যাঁ।
ও সেফ জোনে আছি,
এটা
ও, একটা পুট
সেফ
আমার স্ট্যাম্পার করে রাখতে
ওয়ান টু অঙ্কিতা মামার একটা
জোনে আছি।
ডাউনলোড করে
থ্রি।
Three three three
আচ্ছা আমার না, আমার না, মামার মামার three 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 three
আস্তে আস্তে আস্তে, খাট ভেঙে যাবে, খাট ভেঙে যাবে।
three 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 three.
three. First মানে এমন অবস্থায় দিচ্ছে যখন ক্যামেরাটাই অন।
জিতে গেছি মানহার রে।
আগে যে হাসছে এগুলা বাদ ভাই।
একেই বলে ভাগ্য, কয়েকবার হেরে গেছি, এখন ক্যামেরা অন করছি, এখনই জিতে গেছি।
মামা।
যাই হোক, খেলাধুলার পরে খাবার আবার রাত্রি খাওয়া দাওয়া করলাম, এরপরে আমরা বিদায় নিচ্ছি। তো সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এটা কি নাচ হচ্ছে অঙ্কুমনি?
আজ এখানেই শেষ করছি।
ড্যান্স হচ্ছে?
শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
তুমি পেঁয়াচে?